বন্ধু, তুমি যদি মনে করো পৃথিবীর কোনো বাধা তোমাকে হারাতে পারবে না, কারণ একটাই, সেটা হচ্ছে তোমার মনের ভেতর অগাধ বিশ্বাস। বিশ্বাস এমন একটি জিনিস, সেটি যদি তুমি মনে প্রাণে পেয়ে থাকো, তোমার জয় নিশ্চিত। নিজের জীবনটাকে এতটাও নোংরা করে ফেলো না যে বহু মানুষ তোমাকে বাজে মন্তব্য করবে। তুমি শুধু নিজেকে বারে বারে বলো, আমার জীবনটা যদি খুব খারাপভাবে প্রবাহিত হয়, তাহলে আমি নিজেকে সঠিক অবস্থানে নিজের সঠিক কাজগুলি করে যাব, কখনো হেরে যাব না। যতদিন বাঁচব ততদিন ভালোভাবে বাঁচব। তোমার ভালো সময়ে বহু মানুষ আপনার পাশে থাকবে, কিন্তু আপনার খারাপ পরিস্থিতিতে কোনো মানুষ আপনার পাশে থাকবে না। আপনাকে শুধু ব্যর্থতার রাস্তায় দূরে ঠেলে দেবে। আগুন এমন একটি জিনিস যা সৌন্দর্য প্রদান করে, আবার এই আগুনই বহু মানুষের জীবন চলে যায়। যদি জীবনে নিজের দক্ষতা দিয়ে প্রতিষ্ঠিত হতে চান তাহলে ভালো, আর যদি অন্যের দক্ষতা দিয়ে নিজের কার্যসিদ্ধি করতে চান তাহলে আপনি একটা সময় হেরে যাবেন। বুদ্ধি মানব জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটি টাকা দিয়ে কেনা অসম্ভব। আর বুদ্ধিবিহীন টাকা পয়সা কোনোদিনই আপনাকে সুখ দিতে পারবে না। সুখের আবহে গা ভাসিয়ে দেওয়া মানুষগুলি জানে না যে কর্মের গুরুত্ব কতখানি, আর কর্মের গুরুত্ব তারাই বোঝে যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। জীবনে সঠিক পরামর্শ সবাই দিতে পারে, কিন্তু সঠিক সময়ে সঠিক কাজগুলি সবাই করতে পারে না। জীবনে কোনটি ভুল আর কোনটি ঠিক নির্ণয় করতে যাবেন না, একমাত্র সময় বলে দেবে জীবনে কোনটা ভুল আর কোনটা সঠিক। প্রতিটি মানুষের জীবনে ব্যর্থতার গল্পগুলি খুব সহজে পেয়ে যাবেন, কারণ ব্যর্থতা থেকেই জীবনে ঠিক ও ভুল আমাদের সামনে হাজির হয়। পৃথিবীতে প্রতিটি মানুষই সুখী হতে চায়, খুব কম মানুষই ব্যর্থতায় আনন্দিত হয়। চিন্তা করে কোনো পরিস্থিতি বদলাতে পারবেন না, কারণ চিন্তা করে যদি কোনো পরিস্থিতি বদলানো যেত তাহলে পৃথিবীতে বহু মানুষ আজ সফল হতো। নিচ মস্তিষ্কের মানুষগুলি কখনোই ভালো হতে পারে না, কিন্তু ভালো মস্তিষ্কের মানুষগুলি ঠিকই আপনার কিছু না কিছু ভালো করবে। সবাই তোমার বিপরীতে কথা বলবে তখনই যখন তাদের কাজে তোমার কথার মান্যতা থাকবে না।
আমাদের বেঁচে থাকবার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন হয়, ঠিক তেমনই মানসিক সুস্থতার জন্য সঠিক ঘুমের প্রয়োজন হয়। হতে পারে তোমার জীবনে প্রভাবশালী মানুষেরা তোমাকে প্রভাবিত করতে পারে, কিন্তু তোমার জীবনে সত্য কথা ও মিথ্যে কথা দুটোই খুবই জরুরি, কিন্তু দুটোই পরিস্থিতি বুঝে। ধন্যবাদ বন্ধুরা, যদি কথাগুলি আপনার মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচুর পরিমাণে শেয়ার, লাইক ও আপনার গুরুত্বপূর্ণ মতামত লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্তই।